গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:10। আর বাইরের সকালটা শীতের সকালে একবারে কুয়াশাতে ভরা। ছাতে গেলে তোমাদেরকে দেখাতে পারতাম, নিচে থেকে ভালো করে দেখা যাচ্ছে না। তো যাই হোক, মনে হচ্ছে যেখান থেকে বেরিয়েছি সেখানেই আবার ঢুকে যাই, এরকম মনে হচ্ছে। কিন্তু না, পরিস্থিতির চাপে বলো আর নিয়মই বলো, এখন আর সেই জায়গাতে ঢুকলে হবে না, না এখন কাজ কামে লেগে পড়তে হবে। তো চলো, তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে, ও আমার আগেই উঠে। এই যে এখন আমি আগে বিছানাটা পরিষ্কার করে নেব, এই বিছানা চাদরটা তুলে নিব বুঝলে, দিয়ে ভিজিয়ে রাখি গা, পরে ধুয়ে দিব। চলো বিছানাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিই। হ্যাঁ, এই দেখো নতুন চাদর পেতে দিলাম, নতুন মানে কাঁচা চাদর। এই যে বিছানাটা এরকম পরিপাটি হয়ে গেল, দেখতে বেশ ভালো লাগছে না? চলো এই চাদরটা ভিজিয়ে রেখে দিই, তারপরে দেবো ঝাড়ু ঘরটা। আজকে টিফিন বানানো সেরকম নেই জানো, সকালে কালকে রাত্রে তো দেখলে তোমরা ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনিটা রয়ে গেছে। এই যে অল্প বাসন ছিল বুঝলে, যেই কটা বাসন রাত্রে ধুতে নেই ওই কটা বাসন ধুলাম, আর সকালে চা পানি খাওয়া বাসন ধুলাম। চলো তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 10:15 মতো। আর দেখো আমার অনেকটাই কাজ হয়ে গেছে, এখন শুধু এটা পরিষ্কার করব আর ঘর মুছবো, তবে আশি বাসি চৌরাশি সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর মাথাতে আজকে তেল দিব ভাবছি জানো, কালকে রাত্রে দিয়ে রাখলে ভালো হতো, তো কোথায় কই। আর এই যে এই জায়গাটা দেখছি কেমন যেন একটু হয়ে গেছে, এটা দিয়েই কচলাচ্ছি। এই দেখো বাসন মাজা ছোঁয়া দিয়েই বেসিনটা ভালো করে পরিষ্কার করছি। দেখো এই কাজগুলো আমি সোমবার সোমবার করে থাকি, কিন্তু আজকে কি বার, বৃহস্পতিবার, তার আগেই করতে হলো, কেননা কেমন যেন হয়ে গেছিলো অপরিষ্কারের মতো, দেখতে ভালো লাগছিল না জানো। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে? চোখা হয়ে গেল, দেখতে বেশ ভালো লাগছে। বাড়িঘর পরিষ্কার থাকলেই তো ওই মনে অনেকটা পজিটিভ পজিটিভ এনার্জি আসে, তাই না? চুলে তেল দিই বুঝলে, কালকে শ্যাম্পু করব, আজ কালকে রাত্রে দেওয়ার কথা ছিল, কিন্তু এই শীতকালে না তেল টেল দেওয়া হয় না ঠান্ডার মধ্যে, তাই ভাবলাম না স্নান করার আগে আগে দিয়ে দিই। তো চলো গাইস, এখন কাজ বলতে সকালের আশিবাসি সব কাজ হয়ে গেছে, এখন শুধু ঘর মুছবো, ব্যাস দিয়ে স্নান করবো গা। আর ফোড়াটা দেখছো দিনের দিন বড় হচ্ছে, কিন্তু কালকে ছোট ছিল, আজকে অনেকটাই বড় হয়ে গেছে। রান্না বসিয়ে দিলাম, এই যে মুগের ডাল ধুয়ে রেখেছি, আর আজকে ভাবছি মুগের ডালটা স্পেশাল ভাবে করব, হবে তো? তো চলো কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো মুগের ডালটা ভেজে নিলাম, আর ভাজতে একটু সময় লাগলো, ধুয়ে আর পরে ভাজলাম তো। এই দেখো লাল লাল ভাজা হয়ে গেল। এর মধ্যে সেদ্ধ করে নিলে হতো, কিন্তু সময় লাগবে কড়াইয়ে সেদ্ধ করতে, তাই গোল জায়গাতে সেদ্ধ করবো, এই ছোট হাঁড়িতে, প্রেসার কুকারে কিন্তু না। প্রেসার কুকারে করলে একটা অন্যরকম টেস্ট, আর তোমার এমনি জায়গাতে করলে একটা অন্যরকম টেস্ট না। এই দেখো লাল করে কিন্তু আমি ডালটাকে আজকে ভাজলাম, অন্যদিন ডাল ভেজে করি না, এমনিই করি, কেননা ডাল যদি ভেজে খাওয়া যায় না প্রতিদিন, তবে গ্যাসের সমস্যাটা আরো বেড়ে যায়, তাই না? গ্যাস অম্বলটা বেশি হয়। কিন্তু আজকে বললামই তো স্পেশাল করে করব, তাই জন্য একটু আলাদা করে করছি। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেল না? এবার সেদ্ধ করে নেব। তো এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এই যে একটা বড় সাইজের মাছের মাথা বের করে নিয়েছি, এখন ভালো করে ভাজবো। আর ভাবছি মাছের মাথা দিয়ে ডালটা করে নিই। তো চলো হ্যাঁ, মাছের মাথাটা ভালো করে ভেজে নিই। তো এই দেখো মাছের মাথা ভেজে উঠিয়ে নিলাম। এবার সব মশলাগুলো দিয়ে দিব। এই দেখো ডালের জন্য গোটা জিরে, লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আমি হিং দিলাম না, তোমার যেহেতু মাছের মাথা দেব, নিরামিষ করে করলে কি হিং দেওয়ার দরকার ছিল, তোমরা যদি দিতে চাও তো দিয়ে দিতে পারো। আর এই যে এর মধ্যে আছে জিরে, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো এই দেখো কাজু কিশমিশটা আগে দেবো তো ভুলে গেছি, তো এর মধ্যেই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে মশলার সঙ্গে সঙ্গে। তো গাইস দেখছো কিশমিশগুলো ফুলে উঠেছে, আগে ভাজিনি তো কোনো ব্যাপার নেই। হ্যাঁ দেখো কাজুও লাল লাল হয়ে গেল, কিশমিশগুলো ফুলে গেছে, তার মানে ভাজা হয়ে গেল, তাই না? দেখো ডালের মশলাটা রেডি, এবার দিয়ে দিলাম ডাল।
এই দেখো ডালটা ফুটে গেছে, এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। তো চলো এবার দিয়ে দিই গরম মশলা। রান্না বান্না হয়ে গেছে, আর রান্নার পরে যেই সব কাজগুলো থাকে সেই সব কাজগুলো করে নিয়েছি। আর আজকে দেখছো জানলা খোলা যায়নি, এত হাওয়া দিচ্ছে না কি বলবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই ডালের ফাইনাল লুকটা। এই দেখো মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা, এই যে। আর করেছি পেঁয়াজ কলি ভাজা। আর এই দেখো কালকের মাছ আছে, ব্যাস এটাই দুপুরের আজকে মেনু। ডালটা জানো দারুণ একটা সেন্ট এসেছে, মোয়া মোয়া করছে গোটা বাড়ি। এখন ভাত দিয়ে মাখিয়ে খাবো, তারপরে বুঝতে পারবো কতটা ভালো হয়েছে। স্পেশালভাবে তো করার চেষ্টা করেছি। তো চলো হ্যাঁ, সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যা 6টা। আর আজকের আড্ডাটা তোমাদের সঙ্গে কফি দিয়েই শুরু করলাম সন্ধ্যার। আর সন্ধ্যার যা কাজকর্ম ছিল সবকিছু সেরে নিয়েছি।
এই দেখো দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। আর ঘন হলে কি কফিটা খেতে বেশ ভালো লাগে। আর আমার নেশা নেই, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা হলো তবে কিন্তু এক একদিন কফিটা খেলাম। আর আজকে তাই জন্য একটু বেশি করে কফি দিয়ে দিলাম, একটু তিতো দিতে হবে, বেশ খেতে ভালো লাগে জানো তো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে জলদি জলদি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।